যাদের গ্যাসের সমস্যা প্রচণ্ড পরিমাণে, যে কোনো অবস্থায় গ্যাস ভালো হয় না, গ্যাস ভালো হয় না, কিন্তু একটি খাবার আপনারা বেশি খান, যাদের গ্যাসের সমস্যা আপনারা এই খাবারগুলো কোনো অবস্থায় খাবেন না। অনেকে বলে এই খাবার খেলে কি হয়, এখনকার জেনারেশনের মানুষ তো এই ধরনের খাবারই বেশি খায়, আমরা খেলে কি হবে? আপনার যদি গ্যাসের সমস্যা থাকে তাহলে আপনি এই ধরনের খাবার থেকে দূরে থাকবেন, এই খাবারগুলো আপনি খাবেন না কোনো অবস্থায়। সেটা প্রথমত হচ্ছে আপনার পুঁই শাক, প্রচণ্ড গ্যাস করে পুঁই শাক। দ্বিতীয়ত ডাল গ্যাস করে প্রচুর, দ্বিতীয়ত। তৃতীয়ত লেবু খেলে গ্যাস হয় প্রচুর। মানে আপনি কোন খাবারগুলো খেলে গ্যাস হবে আজকে আমি সেটা নিয়ে ভিডিও করতেছি। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন আর বুঝতে চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। আর বিশেষ করে খাবেন না আপনারা, আমরা ওই যে ফাস্টফুড খাই, বিশেষ করে আমরা ফাস্টফুডের দোকানে যাই, যাই আপনার কোক খাই, সেভেন আপ খাই, তারপর হচ্ছে বার্গার, মানে বিফ বার্গার, চিকেন বার্গার, সব ধরনের বার্গার আমরা যে খাই, এই খাবারগুলো গুলো আপনার চিরতরের জন্য বাদ দিয়ে দিতে হবে। আপনি এই খাবার খেতে পারবেন না, কারণ যেহেতু আপনার গ্যাসের সমস্যা আছে, আপনি এই খাবারগুলো কোনো অবস্থায় খেতে পারবেন না, ঠিক আছে? যাদের গ্যাসের সমস্যা তারা এই খাবার চিরতরের জন্য তাদের বন্ধ, এটা ডাক্তারই বলে, এটা আমার কথা না, এটা হচ্ছে ডাক্তারের কথা। হুম তাহলে যাদের গ্যাসের সমস্যা অতিমাত্রায় বেশি, তো আপনার যদি গ্যাসের সমস্যা থাকে আপনি কোনো অবস্থায় এই ফাস্টফুড, মশারির ডাল, লেবু, পুঁই শাক এই খাবারগুলো থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন। এই খাবারগুলো গ্যাস উৎপাদন করতে খুব সহযোগিতা করে, ইভেন মানে গ্যাস খুব বেশি তৈরি করে আপনার এই খাবারগুলো। তাহলে আমরা আজকে থেকে এই খাবারগুলো খাবো না যদি আমাদের গ্যাসের সমস্যা হয়। আপনি জানেন একটা মানুষের যখন গ্যাসের সমস্যা হয়, এই গ্যাসের কারণে মানুষের বুক জ্বালা পোড়া করে, ইভেন অনেক সময় এই গ্যাসের কারণে কিন্তু মানুষ মারাও যায়। প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড পেন, হ্যাঁ, বুক ব্যথা, বুক জ্বালা, পেট জ্বালা, মানে প্রচণ্ড প্রবলেম হয়ে দেখা যায়। লাস্ট ফিনিশিংয়ে ওই লোকটা গ্যাসের কারণেই মারা যায়। অনেক মানুষ বলে গ্যাস এটা একটা রোগ নাকি, ছোটোখাটো একটা রোগ, এটা কোনো রোগ? শোনেন, সবসময় মনে রাখবেন, কোনো রোগী কখনোই ছোট না, ঠিক আছে? কোনো রোগ কখনোই ছোট না, আপনি ছোট করে দেখবেন না, কোনো রোগকে কখনোই ছোট করে দেখবেন না। গ্যাসেও মানুষ মারা যায়। অতিরিক্ত গ্যাস যদি আপনার গায়ে চেপে যায় তাহলে আপনি কিন্তু এই গ্যাসের উছিলে আপনি মারা যাবেন। তাহলে আজকে থেকে আমরা এই খাবারগুলো অবশ্যই খাবো না। আর যাদের গ্যাস বেশি হয়, দুধ কোনো অবস্থায় খাবেন না, দুধ, কারণ দুধের ভিতরেও কিন্তু প্রচুর গ্যাস, ঠিক আছে? যাদের গ্যাসের প্রবলেম তারা খাবারের মেনুতে পুঁই শাক, ডাল, দুধ, ডিম আর হচ্ছে আপনার ফাস্টফুড, আমরা যেগুলো আমরা ফাস্টফুডের দোকানে যাই যে খাবারগুলো খাই সেই খাবারগুলো আমরা আজ থেকে খাবো না। তাহলে আমরা আজকে জানলাম যে কোন খাবারগুলো খেলে গ্যাস উৎপাদন বেশি করে আর গ্যাসের সমস্যা বেশি হয়। তো যেই খাবারগুলো খেলে আমাদের এই সমস্যা হয়, আশা করব আমরা এই খাবারগুলো খাবো না। হুম, আর যে খাবারগুলো খেলে আমাদের গ্যাস হবে না, আমরা সেই খাবারগুলো খাওয়ার জন্য চেষ্টা করব। আর কোন খাবার খেলে আপনার গ্যাস হবে না, আমার অন্য একটা ভিডিওতে আছে সেটা, হ্যাঁ, সেই কথা বলা আছে। আপনারা আমার সেই ভিডিওতে অবশ্যই যেয়ে দেখবেন যে কোন খাবার খেলে আপনি হেলদি থাকবেন, ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।